কাটাগাং নামক স্থানে নিয়ন্ত্রণ হারিয়ে একটি পর্যটক বাহী 15 থেকে 20 জন আহত হয়ে Sylhet ইমার্জেন্সি কাজল বিভাগে উসমানী মেডিকেল কলেজে হাসপাতাল যেটি রয়েছে সেখানে ভর্তি হয়েছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বিশেষ করে অ্যাম্বুলেন্সের সারি সারি অ্যাম্বুলেন্স কিন্তু ইতিমধ্যে তারা নিয়ে আসছেন এবং Sylhet এর যে 42 জন যাত্রী ছিলেন সেখানে অনেকেই আহত হয়েছেন। তবে এখনো পর্যন্ত নিহতের ঘটনা আমরা জানতে পারিনি, তবে জানা মাত্রই আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। এবং আমরা অনেকের সাথে কথা বলেছিলাম এখানে, বিশেষ করে যারা রয়েছেন এবং তারা যারা রয়েছেন তারা আসলে বেশিরভাগ পর্যটক কুমিল্লা থেকে এসেছিলেন, সেই চট্টগ্রাম বিভাগ থেকে তারা এখানে এসেছিলেন আসলে Sylhet এ ভ্রমণের জন্য, জাফলং এবং Sylhet এর সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু তাদের সেই ভ্রমণে আসলে কাল হয়ে দাঁড়িয়েছে এবং নিয়ন্ত্রণ পড়ে যায়, তারপর অনেকেই আহত হয়েছেন এবং Sylhet উসমানী মেডিকেল কলেজের যে ইমার্জেন্সি বিভাগ রয়েছে সেখানে এসেছেন এবং ইতিমধ্যেই কিন্তু তারা সেখানে অবস্থান করছেন। এবং আমরা দেখেছি Sylhet এ যারা রয়েছেন অনেকেই কিন্তু তাদেরকে এখানে নিয়ে
ভাবে হারায় অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আর কি আমরা মানুষের যতটুকু ইয়ে দিতে পারছি, আমরা আর কি মানুষের ধৈর্য সহযোগিতা করে মানুষের হাসপাতালে আইনা ক্লিনিকে মানুষদের ভর্তি করতেছি। এখন মোটামুটি মানুষের চিকিৎসা চলতেছে। অনেক লোকজন, প্রায় 40-45 জন মানুষ আছে অসুস্থ, এবং বেশিরভাগ মানুষই হলো গিয়ে কুমিল্লার মানুষ। বেশিরভাগ মানুষ হলেও কুমিল্লার মানুষ। কুমিল্লার মানুষ বেশি অংশ ক্ষতিগ্রস্ত, মানে খুব মৌখিকভাবে পরিচয়, কিন্তু ওনাদেরকে তো আসলে আমরা চিনি না। আমাদের বাড়ি Sylhet আর ওনাদের বাড়ি কুমিল্লা।
আপনি কিভাবে নিয়ে এসেছেন? আপনার বাড়ি?
জি জি, আমার বাড়ি।
আচ্ছা, আপনারা কিভাবে পেলেন ওনাদেরকে বা কিভাবে নিয়ে এসেছেন?
রাস্তার মধ্যে আর কি আমরা গাড়ি দাঁড়া করি আর কি, পরে লোকজনরা, এলাকার ময়মুরবিয়ানরা, ওনারা আমাদেরকে ডাইকা আইনা অ্যাম্বুলেন্স দিয়ে পাঠাইছে উসমানীতে, এই আর কি।
আপনি কি কোনো ড্রাইভার নাকি এমনি গাড়ি দিয়ে নিয়ে আসছেন ওনাদেরকে?
জি, আমি ড্রাইভার, গাড়ি চালাই। জি জি।
ওনাদের অবস্থা এখন কীরকম মনে হয়? কতজন আহত হয়েছে বলে ধারণা করছেন? মানে কতজন আছে আহত মনে করেন? 20-30 জন,
উসমানীতে এখন আমি নিজেই দেখছি প্রায় 20-25 জন মানুষ গুরুতর আহত হলো, মহিলারা সবথেকে বেশি।
20-25 জন। আর শিশুরা রয়েছে কিনা
হ্যাঁ, শিশু বাচ্চারা, অনেক বাচ্চা কাচ্চা, অনেক লোকজনরা এখানে বলতেছো যে আমার বাচ্চা পাই না, অনেকে বলতেছে যে অনেক খুঁজা পাইছি, মানে অনেকভাবে অনেকটা পাইতেছে, কেউ বলতেছে পাইতেছি না, কেউ বলতেছে পাইতেছি, এরকম অবস্থা আর কি মানুষ।
এখন পর্যন্ত কেউ কি নিহত হয়েছে কিনা জানতে পারছেন?
জি না, সেটা বলতে পারবো না।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছিলাম, যিনি আসলে তিনি নিয়ে এসেছেন যে অনেককেই এখানে এনে ভর্তি করেছেন। এবং আমরা সহকর্মী ফরহাদ হোসেনের সাথে জানবো আসলে কি আপডেট আছে এই মুহূর্তে।
আমরা যতটুকু দেখেছি একটু আগেও, আমি প্রায় ঘন্টাখানিক যাবত এই জায়গায় অবস্থান করতেছি, আমি যতটুকু দেখলাম যেমন একটু পরপরই অ্যাম্বুলেন্স আসতেছে এবং কি বেশ কয়েকটা যদি বলি যেমন রোগীর অবস্থা একটু ভয়াবহ ছিল, তারা যে কোনো মুহূর্তে আইসিইউ লাগবে, বাট তারপরেও যেমন অনেকের বাড়ি হলো, যেমন আপনার যতটুকু জানতে পারলাম সব ট্যুরিস্টের বাড়ি কুমিল্লাতেই, হ্যাঁ, সেই জায়গা থেকে তারা হয়তো বাস রিজার্ভ করে আসছিল। এই ছিল সবশেষ আপডেট।
ধন্যবাদ সহকর্মী ফরহাদ হোসেনকে। এবং আমরা একটু যদি দেখাই দুর্ঘটনা থেকে আরো কয়েকজন এসেছেন, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, তারা আসলে এই অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে এসেছেন, সম্ভবত নোহা গাড়ি দিয়ে নিয়ে এসেছেন। আমরা একটু
প্রিয় দর্শক, আমরা আবারও যুক্ত হয়েছি আপনাদের সাথে। অর্থাৎ আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায়, সেইটার জন্য আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আর সেই আধ্যাত্মিক নগর Sylhet এর যে এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, সেই হাসপাতাল থেকে আপনারা জানেন সেই গোয়াইনঘাটে যাওয়া, অর্থাৎ সেই কুমিল্লা থেকে 42 জন যাত্রী নিয়ে আসা, সে কুমিল্লা নিয়ে একটি বাস, সেই বাস গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। তারপর কিন্তু একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেখানে ফায়ার সার্ভিসকে অনেকটা উদ্ধার করার চেষ্টা করছেন এবং ইতিমধ্যে আমরা দেখছি 15 থেকে 20 জনের মতো এমার্জেন্সিতে ভর্তি হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন একজন মহিলা এবং সেই 42 জনের মধ্যে কিন্তু বাচ্চা ছোট তিনজন বাচ্চাও ছিল। সেই বাচ্চাগুলা ইতিমধ্যে প্রাথমিক তথ্য অনুযায়ী পাওয়া গেছে যে সুস্থ অবস্থায় রয়েছে বাচ্চারা এবং গুরুত্বপূর্ণ অবস্থায় রয়েছেন কিন্তু গুরুত্বপূর্ণ অবস্থায় কিন্তু রয়েছেন একজন মহিলা, এমনটাই জানা গেছে। আমরা দেখতে পাচ্ছি সেই জৈন্তা থেকে তিনটি অ্যাম্বুলেন্স গিয়ে কিন্তু সহযোগিতা করে যাচ্ছে এবং অ্যাম্বুলেন্স ছাড়াও আমরা দেখতে পাচ্ছি জৈন্তা থেকে এই মুহূর্তে আসতেছে যারা সেই নোহা গাড়ি, প্রাইভেট কার এবং নোহা দিয়ে বিভিন্ন যানবাহন দিয়ে তারা আসার চেষ্টা করছেন সেই উসমানী মেডিকেলে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই উসমানী মেডিকেলের কিন্তু রোগীর বন্যা হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যতটুকু জানি সেটার মাঝে 42 জন যাত্রী ছিল, অর্থাৎ কুমিল্লা থেকে আজকে শুক্রবার ভ্রমণে আসছিলেন, পর্যটক আসছিলেন, সেই পর্যটক ভ্রমণে আসাটাই তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা ইতিমধ্যে সেটা তুলে ধরার চেষ্টা করছি। বাস নিয়ন্ত্রণ হারানোর পরপরই কিন্তু ফায়ার সার্ভিস এসে উদ্ধার করে অনেকেই Sylhet এমএজি ওসমানী মেডিকেলে পাঠানো হচ্ছে এবং স্থানীয় সাধারণ মানুষও কিন্তু সেই সহযোগিতা করা যাচ্ছেন। এবং আমরা যদি জানিয়ে দিতে চাই, বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি যে পর্যটকের মধ্যে রয়েছেন যারা চাকরিজীবী রয়েছেন, আজকে চাকরিজীবী এবং কুমিল্লার পর্যটক বেশিভাবে রয়েছে এমনটাই দেখা গেছে। তবে আমরা প্রাথমিক তথ্যসূত্রে যেটা পেয়েছি যে কুমিল্লায় ইতিমধ্যে কুমিল্লা থেকে সেই 42 জন যাত্রী নিয়ে নাকি এখানে এসেছিলেন, Sylhet এ ভ্রমণ করতে এসেছিলেন। সেই ভ্রমণ করতে এসে কিন্তু ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে সেই বাসটি খাদে পড়ে যায়। খাদে পড়ার পরেই কিন্তু সেই নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ার পরেই কিন্তু সেই দুর্ঘটনা ঘটে এমনটাই জানা গেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই উসমানী মেডিকেল এখন পর্যন্ত সেখান থেকে আপনারা জানেন Sylhet এর শহরের ভাড়া, তারপরও কিন্তু অনেক দূর রয়েছে সেই উসমানী মেডিকেল থেকে, তা অনেকে আসার চেষ্টা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক চিকিৎসা অনেকেই করেছেন রাস্তাঘাটে, সম্ভবত সেই চিকিৎসা করে কিন্তু ইতিমধ্যে উসমানীতে আসার চেষ্টা করছেন এবং অনেকেরই কিন্তু শরীর থেকে ব্লাড যাচ্ছে, সেই ব্লাড সাময়িক বন্ধ করে কিন্তু অনেকে আবার উসমানী মেডিকেলের দিকে আসতেছেন এমনটাই দেখা যাচ্ছে। তো আমরা সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি এবং সর্বশেষ আপডেট অনুযায়ী সেই উসমানী মেডিকেল থেকে আমরা যুক্ত হয়েছিলাম। সেই কুমিল্লা থেকে আসা 42 জন যাত্রী, সেই 42 জনের মধ্যে তিনজন ছোট শিশু বাচ্চা ছিল, তারা কিন্তু সুস্থ অবস্থায় রয়েছে এবং এই মুহূর্তে 15 থেকে 20 জনের মতো ভর্তি হয়েছেন এমনটাই জানিয়েছেন এবং আশঙ্কাজনক একজন মহিলার অবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, এই সেই বাসটা কিন্তু কুমিল্লা থেকে আসা, অর্থাৎ পর্যটকের সেই বাস, সেই পর্যটক বাস কিন্তু প্রত্যেকেই কিন্তু রয়েছেন কর্মজীবী অর্থাৎ চাকরিজীবী মানুষ এবং তারা কিন্তু আজকে ভ্রমণে এসেছিলেন Sylhet এ। এমনটাই এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি। Sylhet এমার্জেন্সি থেকে রাজন আহমদ আরিয়ান, Sylhet.